বন্ধুদের সঙ্গে খেলা করতে গিয়ে দেওয়াল চাপা পড়ে এক কিশোরীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায়। মৃতের নাম তাসলিম জেবা খাতুন। জানা যায়, একটি বাড়ির দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, সেখানেই দেওয়াল চাপা পড়ে ওই কিশোরী গুরুতর আহত হয়। তাকে প্রথমে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। পরে মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানে চিকিৎসকেরা ওই কিশোরীকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমার আমার
দেওয়াল চাপা পড়ে এক কিশোরীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায়। মৃতের নাম তাসলিম জেবা খাতুন। জানা যায়, একটি বাড়ি ভাঙার কাজ চলছিল আর সেখানেই বন্ধুদের সঙ্গে খেলা করছিল ওই কিশোরী। আর তখনই ওই বাড়ির দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দেওয়াল চাপা পড়ে ওই কিশোরী গুরুতর আহত হয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে।
আমার লাতনি ওখানে যেয়ে দাঁড়িয়েছে, আমি ওখানকার ঠোকটা পড়ে গেছে ইট।
হ্যাঁ। ইট।
আর আমার লাতনি দাঁড়িয়ে পড়ে গেছে।
হ্যাঁ।
আমার লাতনি পড়ে যে অমনি ধরে কাছে পড়ে গেছে। দুজন ছেলে একজন পালিয়ে এসেছে, আর একটু লেগেছে, একটু ছেঁচড়া লেগেছে।
ও ও ও- ওরও ওরও লেগেছে ওরও। হ্যাঁ হ্যাঁ।
আর আমার সব লেগেছে মাথা,
দিয়ে তারপর
আমার মাথা রক্ত।
দিয়ে হাসপাতাল নিয়ে গেছিলেন?
হাসপাতালে চলো দিয়ে দিয়ে ওর মাসে বাড়িতে গেল দিয়ে।
পরে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানে চিকিৎসকেরা ওই কিশোরীকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
ইয়াই মাথা ফেটে গেছে তাই বললো। দিয়ে আমি দূর থেকে কিছু দেখছি, তাও দেখতেও পাইনি ওকে। আর আমার স্বামী কাজ করছিল, উপরে টাইল নামাচ্ছিল, নামাই না হয়ে গেছিলো।
এখানে কাজ করছিল। হ্যাঁ।
হওয়ার পরে তো আপনার ওই ওই বাস একটা ছিল, ওই বাসটাই করতে গেছিলো, তো ও তো পড়ে গেছিলো, ছাদ থেকে পড়ে গেছিলো।
কে?
আমার স্বামী পড়ে গেছিলো।
হ্যাঁ।
হ্যাঁ, ইট পড়েছিল, দিয়ে মৃত্যু হয়ে গেছে তাই শুনলাম।
মারা গেছে?
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.